বলুন তো, 1 ফুট গভীর 1 ফুট চওড়া গর্তের মধ্যে কতটা মাটি থাকে? 1 ফুট গভীর 1 ফুট চওড়া গর্তের মধ্যে কোনো মাটি থাকে না। 6 ফুট লম্বা একজন মানুষ যার বয়স 36 বছর এবং ওজন 80 কেজি, সে খালি পেটে কটা রসগোল্লা খেতে পারবে? এখানে উত্তরটা হবে একটি রসগোল্লা খেতে পারবে, কারণ একটা খাওয়ায় আর পেট খালি থাকে না। কে সারাদিন চলে কিন্তু একটুও ক্লান্ত হয় না? সঠিক উত্তরটা হবে সময়। বলুন তো, কোন দেশের নামের শেষে একটা গাছের নাম আছে? উত্তরটা হবে জাপান। কোন সাগর পিঁপড়েরা খেয়ে ফেলে? এখানে উত্তরটা হবে হিমসাগর। হিমসাগর হলো একটি আম। জিনিসটা গরমে কাজে লাগে, শেষের অক্ষর বাদ দিলে চলার কাজে লাগে। বলুন তো জিনিসটা কি? উত্তরটা হবে পাখা। শেষের অক্ষর বাদ দিলে হবে পা। বলুন দেখি, পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ জ্বালা করে না? সঠিক উত্তরটা হবে চুইংগাম। কোন মাকে শুধুমাত্র চোখে দেখা যায় কিন্তু ধরা বা ছোঁয়া যায় না?
এখানে উত্তরটা হবে সিনেমা। তোমার বোনের মামার মায়ের একমাত্র জামাইয়ের বউ তোমার কে হয়? উত্তরটা হবে তোমার মা। বলুন তো, কোন জিনিস অর্ধেক খাওয়া যায় না, খেলে পুরোটা খেতে হয়? সঠিক উত্তরটা হবে দিব্যি।